নমস্কার বন্ধু, কেমন আছেন? সবাই ভালো আছেন? আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন the powerful মন্ত্র। আজকে নিয়ে এসেছি মহাদেবের একটি পাওয়ারফুল মহা উপায়। তাহলে দেখে নেওয়া যাক সেই মহা উপায়টি কি। দরিদ্র দুঃখ দূরকরণের জন্য এই উপায়টি সবথেকে মহা উপায়। তাহলে প্রথমে মন্ত্রটা দেখে নেওয়া যাক, মন্ত্রটা কেমন আছে, তারপরে তার নিয়ম বলবো। তাহলে মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং চণ্ডবেগনি ব্রোদে স্বাহা একলিঙ্গং মহাদেবং ত্রিকালং পূজয়েত সদা ধূপাদিদত্তা জপেত মন্ত্রং ত্রিসহস্রং মাসমেকং গোতে দেবী আয়াতি যক্ষিণী সুরসুন্দরীং দেবী দরিদ্র দুঃখে দগ্ধহস্মি অন্তে নাশকারী ভব। মন্ত্রটি এরকম আছে বন্ধু। এই মন্ত্র নিয়ম, এই মন্ত্র পাঠ করিয়া 30 সন্ধ্যায় প্রত্যেক শিব মন্দিরে পূজা করিয়া প্রত্যেক তিনবার 1 সহস্র করিয়া ত্রিসন্ধ্যায় 3 সহস্র বার করিতে হইবে। এক মাস অন্তে সুরসুন্দরী যক্ষিণীর দর্শন পাইয়া বলিতে হইবে, দেবী দরিদ্র দুঃখে দগ্ধহস্মি অন্তে নাশকারী ভব। দরিদ্র দুঃখে দগ্ধ হইতে আপনি ইহা দূর করুন দেবী। প্রসন্ন হইয়া নিশ্চয়ই সাধকের দরিদ্র দুঃখ দূর করিবেন। তাহলে বন্ধু, এই মন্ত্রটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এই মহা উপায়টি যদি আপনি করেন খুবই উপকার হবেন। তাহলে এই মহা উপায়টি করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করে দিবেন এবং চ্যানেলটিকে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করেন না তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কি হবে, যখন যখন আমি এরকম ভিডিও দেব তাহলে সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনি পেয়ে যাবেন আর আপনি এই উপায়গুলো করে আপনার জীবন বদলে নিতে পারবেন। তাহলে বন্ধু আসুন, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে এবং কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার।